আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, আমিও গার্ডিয়ান তোমাদের সবার না, যারা ইমানদার তাদের। সঙ্গত কারণেই এই পৃথিবীর প্রকৃত ইমানদারের দিকে যত বড় পাওয়ারওয়ালাই হোক না কেন, যত বড় চেয়ারওয়ালাই হোক না কেন, যত বড় পারমাণবিক আর অত্যাধুনিক অস্ত্রের অধিকারী হোক না কেন, কেউ যদি কখনো চোখ রাঙ্গায় তাহলে তার চোখ থাকে না। কেউ যদি কখনো হাত উঠায় তাহলে সে তার হাতকে ফেরত পায় না। কেউ যদি তার জীবনকে সেই দিকে আগায়া দেয় তাহলে জীবন নিয়ে বন্ধুরা আমার লাশটা পর্যন্ত ফেরত পায় না। কোরআনে হাকিমে আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন। তোমাদের শুধু যদি একটা কোয়ালিটি উন্নত করতে পারো তাহলে তোমাদের কোনো পেরেশানি নাই, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। কেন? বিজয় তখন তোমাদের হবে, কারণ আমি তোমার গার্ডিয়ান। আমি যদি গার্ডিয়ান থাকি আসমান জমিনের নিচে যত বড় পাওয়ারই হোক না কেন, তোমার দিকে পাওয়ার যদি সে তাকায় চোখ তার থাকে না। জ্বলন্ত প্রমাণ, চোদ্দ শত বৎসর পূর্বের খায়রুল কুরুনের ইতিহাস টানতে চাই না, মাত্র তিন বছর আগেই এই পৃথিবীকে আল্লাহ পাক আবারও দেখায়া দিয়েছেন, আল্লাহর আপন যারা তাদের সঙ্গে পেরে ওঠে না দুনিয়ার কেউ। একেবারে টাটকা ইতিহাস আপনাদেরকে দুই তিন মিনিটে শোনায় দিই, মজা লাগবে। এরপরে আমি ওলামায়ে কেরামের মাকামের কথা বলবো, আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, এটা আমার মূল টার্গেট। মাঝখানে নানার বাড়ি তো একটু ঘুরেই যাই। আমি তো যাচ্ছি আসলে গাড়ি কিনতে, কথা বলেন, আমি যাচ্ছি আসলে গাড়ি কিনতে যশ ইসের কি বলে বরিশালে, কিন্তু পাশেই নানার বাড়ি, খালার বাড়ি ওখানে, এদের একটু ঘুরে যেতেছি। আল্লাহ ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আমি ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাতে যাব। মাঝখানে ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, নানার বাড়ি পাইলাম, একটু দেখা করে গেলে সুন্নতটা কায়েম হয়ে গেল, জিন্দা হয়ে গেল। এই জন্য কথাটা বলি। আপনারা জানেন আজ থেকে তেইশ বছর চব্বিশ বছর পূর্বে বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় মোড়ল, তামাম পৃথিবীতে নাকি শান্তি প্রতিষ্ঠা ঠিকাদার আমেরিকা। এই আমেরিকা পৃথিবীর অত্যাধুনিক অস্ত্র নিয়ে আফগানিস্তানের ইমানদারদের উপরে আক্রমণ করল। মূল টার্গেট ইমান যদি মজবুত হয় তাহলে পৃথিবীর কোনো তথ্য, কোনো প্রযুক্তি তার বিরুদ্ধে কোনো দিন টিকতে পারে না। এটা ইমানদার না জানলেও আমেরিকা ভালো করে জানে।
America জানে, আমি না জানলে আমেরিকা জানে। এ কারণেই দেখলো আজকের পৃথিবীতে ইমানদারিতে নাম্বার ওয়ানের দিকে অগ্রসর হচ্ছে ওরা, অন্য কেউ ঝামেলা না, এটাই ঝামেলা। তাহলে কি করো, ওদেরকে শেষ করতে হবে। শেষ করতে চাইলে পদ্ধতি কি? এমনি এমনি তো খাবে না। কাউকে যদি বিষ খাওয়াইতে হয় তাহলে বিষ লিখে দিলে কি কেউ খাবে? লেখা যদি হয় ভিটামিন এ টু জেড, তাহলে টাকা দিয়ে নিয়েও খাবে। ঠিক বললাম বা ঠিক বললাম? যদি লেখা হয় হাজা বিষ, এটা ফিরিয়ে দেব, কেউ খাবে না। আর যদি লেখা হয় ভিটামিন এ টু জেড, টাকা দিয়েও কিনবে। আমেরিকা একটা ভিটামিন এ টু জেড এর লেভেল লাগাইলো কি? ওরা সন্ত্রাসী, ওরা জঙ্গি, বিশ্ব শান্তি প্রতিষ্ঠার অন্তরায়, এই জন্য ওদেরকে দমন না করলে দুনিয়াই শান্ত হবে না। সুতরাং চলো জঙ্গি দমন করতে হবে। কিন্তু যাবে যে সাহস করে না। কেন? ইমানদার ইমানের দাম না বুঝলেও আমেরিকা জানে ওদের ইমান যেই মানের, সেখানে আমি একা টেকা কঠিন আছে। এজন্য ফ্রেন্ড সার্কেলকে আহ্বান করলো, মিত্র বাহিনী তৈরি করলো। মিত্রদেরকে নিয়েই প্রশিক্ষণ প্রাপ্ত অত্যাধুনিক আজকের পৃথিবীর লেটেস্ট সমরাস্ত্র নিয়ে সজ্জিত হয়ে আক্রমণ করলো। বিশ বছর লড়ল কাদের বিরুদ্ধে? শুধুই ইমান ছাড়া আর কোনো পুঁজি নাই যাদের, তাদের বিরুদ্ধে। তাদের অবস্থান কি ছিল? ওদের হাতে কোনো অস্ত্রই ছিল না। ওরা আল্লাহ প্রদত্ত পাথরের খণ্ড আর লাঠি ব্যবহার করত ওদের মিসাইলের বিপক্ষে, ওদের ক্ষেপণাস্ত্রের বিপক্ষে পাথর ছুটত। ওরা কখনো কখনো বালি ছুঁড়েছে। আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি, ইতিহাস বইটা যারা পড়েছেন তারা দেখেছেন, একজন হাফেজে কোরআন হাতের ভিতরে বালি নিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করে ট্যাঙ্কের উপরে ছুঁড়ে মারলে ট্যাঙ্ক দাউ দাউ করে আগুন জ্বলে গেছে। আফগানিস্তানের ঘটনা, আফগানিস্তানের ঘটনা। মুহতারাম হাজরিন, খুব ভালো করে কথাগুলি বুঝবেন। ওরা ওখানে গেল, যাদের বিরুদ্ধে লড়া শুরু করলো, অস্ত্র তো নাই, খাবার নাই। দুই তিন মাস পর্যন্ত তরকারি দিয়ে একটা দিন রুটি খাবারের সুযোগ তাদের হয় নাই। শুষ্ক রুটি গলার ভিতরে ঢোকে না, পানি দিয়ে দিয়ে ঢোক গিলে খায়। পায়ের জুতা কেনার টাকাটা পর্যন্ত নেই। নিজের ফ্যামিলিকে নিয়ে নিজের ফ্যামিলিকে নিয়ে বারো বছরে একটা রাত নিরাপদে কাটাইতে পারে নাই। তোরা বোরা পর্বতের গুহার ভিতরে মানবেতর জীবন যাপন করে লড়তেই ছিল আল্লাহর বান্দারা। রব তো বলে দিয়েছেন তোদের গার্ডিয়ান আমি। রব যদি কারো গার্ডিয়ান হয়, তার বিরুদ্ধে আঙ্গুল উঠাইলে কি হয়? আর কারো বুঝে আসুক আর না আসুক, আমেরিকার বুঝে আসছে। যেমন আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর বুঝে আসছে, জবান কন্ট্রোল না করলে কি হয়।
এটা বুঝে আসছে না মনে হয়? আমার মতো বক্তার ওয়াজ তিন দিন পর্যন্ত শুইনা যা ফায়দা না হবে, সাবেক প্রধানমন্ত্রীকে শুধু ফোন দিয়ে বলবেন, ম্যাডাম কথার কি এতই পাওয়ার, কথাই কি এতই পাওয়ার, আপনি শুধু বলেছিলেন অমুকের ছেলেদেরকে দেব না অমুকের বাচ্চাদেরকে দেব। এক কথায় পঞ্চাশ বৎসরের স্বপ্ন পঁয়তাল্লিশ মিনিটের বেশি আর পায় নাই। এখান থেকে সবক নেওয়া লাগবে। শুধু ঠিক বলে মজা নিলাম, ওরা মরে গেছে, ওরা দুঃখ পেয়েছে, ওরা ব্যথা পেয়েছে, ওরা কলা গাছের এই কি বলে পাতা দিয়ে শুয়েছে, এই কথা শুনে শুনে মজা নেওয়া এটা বুদ্ধিমানের কাজ না। এখান থেকে সবক নেওয়া হলো বুদ্ধিমানের কাজ। ফাতাবিরু ইয়া উলিল আলবাব, ফাতাবিরু ইয়া উলিল আবসার। সেদিকে আমি যেতে চাই না। শেষ পর্যন্ত আমেরিকা বিশ বছর যুদ্ধ করার পরে দেখলো না, যার রসদপত্র দিয়েছিলাম তা তো নাই, স্বর্ণ কয়েকদিন পরে পরে খালি শর্ট হয়, আবার পাঠাই আবার শর্ট, আবার পাঠাই আবার শর্ট। দেখলো যে যা আছে এগুলি আর আনা যায় না। এক সেকেন্ডেই পোল্টি বাস। কি বলল সে তখন বলা শুরু করলো, না না আফগানিস্তানের এই ইমানদারগুলি এরা জঙ্গি না, এরা সন্ত্রাসী না, এরা তো নিজেদের অধিকার আদায়ের জন্য সংগ্রামে নিয়েছে, ওরা শান্তিকামী, আর আমরা তো শান্তির ঠিকাদার, সুতরাং তোমাদের সাথে আমাদের কোনো যুদ্ধ নাই, আসো আমরা সমঝোতা করি। আফগানিস্তানের ইমানদাররা মুচকি হাসি দিয়ে বললেন, বিশ বছর পরে এতগুলি সৈন্য খোয়াবার পরে সমঝোতা, ঠিক আছে আসো। কাদের সাথে আজকে চা কফির ব্যবস্থা করলো? কাদেরকে? যাদের একজনের কাল্লা নেওয়ার জন্য কয়েক হাজার ডলারের ঘোষণা দিয়েছিল তামাম দুনিয়াকে। একটা কাল্লা নেওয়ার জন্য তামাম পৃথিবীর সৈন্যদেরকে বলেছিল, দুনিয়ার মানুষকে, অবকের কাল্লা নিতে দিয়ে দিতে পারলে এত হাজার মার্কিন ডলার দেওয়া হবে। যার কাল্লা কেনার জন্য বিলিয়ন ডলার দেওয়ার ঘোষণা দিল, আজকে তাদেরকেই নিজের টাকা ব্যয় করে কোক আর কেক খাওয়ানোর জন্য তার বাহিনী দিয়ে নিরাপত্তার বলয় গ্রহণ করে মেহমান বানায়া দিল। এ কাজ কার? আর একটু জোরে বলেন কার? মুসলমান ভাইরা আমার ভালো করে বুঝবেন। তাই তো বলতেছিলাম, রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের ভিতরে যারা ইমানদার তাদের মর্যাদা আমার কাছে কত উঁচা। আল্লাহ পাক বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর। এখন আমি আমার মূল টার্গেটের দিকে আগাই। পরবর্তী আয়াতের অংশের ভিতরে রব্বুল আলামিন বলেন, ইমানদার পৃথিবীর সকল মানুষের মধ্যে তোমাদের মর্যাদা অনেক উঁচু, তবে তোমাদেরকে মনে রাখতে হবে, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের ভিতরে আমার কাছে কিছু ভিআইপি পার্সনও আছে। আল্লাহ পাকের কাছে ভিআইপি পার্সন কারা? আল্লাহ বলেন যাদেরকে ইলম দেওয়া হয়েছে তারা হলো আমার কাছে ভিআইপি পার্সন। তাদের মর্যাদা, তাদের রুতবা, তাদের অবস্থান, তাদের মাকাম অনেক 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 উঁচা। কতটুকুন উঁচা? রাসের রইস ফি ইলমি তাফসীর, তাফসীর জগতের তামাম পৃথিবীর ভিতরে বন্ধুরা আমার সম্রাট হলেন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বর্ণনা করেন, সাধারণ একজন ইমানদারের চাইতে একজন আলেমের মাকামের তারতম্য হলো সাবমিআ, সাত শত বন্ধুরা আমার মাকাম দরজা উঁচা হলো একজন আলেমের মর্যাদা। একজন ইমানদারের চাইতে একজন আলেমের মর্যাদা সাতশো গুণে উঁচা। এক গুণ একটা দরজাতের তফাত আর ব্যবধান মাসাফাত কতটুকুন হবে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাও বর্ণনা করেছেন। উনি বলেন, যেই সাতটা স্তর উঁচা একজন আলেমের মর্যাদা ইমানদারের চাইতে, তার ভিতরে একটা দরজার মাসাফাত হলো এক একশো দুইশো না পাঁচ শত বৎসরের রাস্তা। এখন বলুন দেখি, আপনি যত বড় ওই চিল্লা দিতে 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 তামাম জীবনটাই চিল্লায় কাটায় দিলেন, আপনি বন্ধুরা আমার মোবাল্লিগ হতে পারবেন, ওয়ারাসাতুল আম্বিয়া হওয়ার কোনো সুযোগ নাই। একজন মানুষ পঞ্চাশ বছর পর্যন্ত নার্সিং সেবা দিয়ে সে যেমন কোনোদিন ডাক্তার হওয়ার সুযোগ নাই, চিল্লা দিতে দিতে হাজার বছর পার করলেও ওই লোকটা কখনো নায়েবে নবী আলেম হওয়ার কোনো সুযোগ কোনোদিন থাকতে পারে না। হাজার বছরের বৃদ্ধ বন্ধুরা আমার নার্স যদি কেউ হয়, তাকে বন্ধুরা আমার নতুন কোনো ডাক্তার মাত্র কালকে যোগদান করছে, তার অধীনেই কাজ করতে হয়। আপনি লক্ষ চিল্লা দিলেও গতকালকে ফারেক হয়ে আসছে যে নায়েবে নবী, তার কাছে ডকুমেন্টস আছে, তার অধীনেই থেকে আপনাকে ধর্মের কাজ করতে হয়। মনে থাকবে তো আপনাদের? মনে থাকবে তো? সকল শ্রেণীর মানুষকেই বলছি, শুধুমাত্র কেবলমাত্র ওই ভুল বোঝা ভাইদেরকেই বলছি না, সকল শ্রেণীর মানুষকেই বলছি। উলামায়ে কেরামের মাকাম বুঝেন, তাদের রুতবা, তাদের মর্যাদা, তাদের অবস্থান, তাদের চার আল্লাহ পাকের কাছে তাদের মাকাম, এটা বুঝেন, তারপরে তাদের সাথে আচরণ করেন। কি আচরণ করবেন? কোনো না কোনো একদিক থেকে সৌন্দর্য সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আলেমের সাথেই করতে হবে যদি মুক্তি পেতে চাই। আর যদি সম্পর্ক না করি, আমি বলি নাই, মামুনুল হক বলে নাই, আমার বাবাও বলে নাই, মামুনুল হকের বাবাও বলেন নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন ওয়ালা তাকুনিল খামিস ফাতাহলিক, পঞ্চম নম্বরে যাইও না, তাইলে কিন্তু তুমি হালাক হয়ে যাবে। আলেমের মাকাম চেয়ার কত উঁচা আরো জানতে চান? আল্লাহর কালাম থেকেই বলি। আল্লাহ তাআলা বলেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসতি লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহু আকবার বলেন। যদি আরবি বুঝতেন তাহলে আল্লাহু আকবার বলেন এই কথা বলার প্রয়োজন ছিল না। নিজের পক্ষ থেকেই বলে চিল্লানি দেয়া বলতেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমের এত বড় মাকাম দান করেছেন, জীবনেই তো কোনোদিন শুনি নাই, আয়াত তো পড়েছি, কোনোদিন ভাবি নাই, ফিকির করি নাই, বুঝতে যাই নাই, বোঝার চেষ্টা করি নাই। এ আয়াতে কারিমাতে আল্লাহ কি বলেন? শাহিদাল্লাহ ওয়াল মালাইকা ওয়া উলুল ইলম। কিসের সাক্ষী দিলেন? আন্নাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ পাক একটা বিষয়কে উল্লেখ করে বলেন, এই বিষয়টার উপরে তিনটা সাক্ষী আল্লাহ পাক উল্লেখ করেছেন। সেই বিষয়টা হলো পৃথিবীর সকল মানুষের মূল মন্ত্র, মূল ধন, সেটা হলো তাওহীদে বারি তাআলা, রব্বুল আলামিনের একত্ববাদের স্লোগান লা ইলাহা ইল্লাল্লাহ। বজরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এর চাইতে বড় সম্পদ পৃথিবীর মানুষের জন্য আর কিছু আছে নাকি? নাই, নাই, নাই। এর চাইতে বড় সম্পদ পৃথিবীর কোনো মানুষের জন্য নাই। এই পৃথিবীর প্রত্যেকটি মানুষের মূল সম্পদটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তার মানে আল্লাহ পাকের একত্ববাদের স্লোগান। আল্লাহ পাক নিজেই বলেন শাহিদাল্লাহ, আল্লাহ পাক নিজেই এ কথার সাক্ষী, আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আর কোনো মাবুদ নাই কেবলমাত্র এক আল্লাহ ছাড়া। আরো মজার কথা, আল্লাহ বলেন এ কথার সাক্ষী শুধু আমি আল্লাহ একাই দিচ্ছি তা না, ওয়াল মালাইকা, সকল ফেরেশতাকুল এ কথার সাক্ষী দেয় যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এই কথার সাক্ষী আল্লাহ নিজে দিলেন, ফেরেশতারা দিয়েছেন, সেই কথা বর্ণনা করে তিন নম্বরে এই সাক্ষী হিসাবে যাদেরকে দাঁড় করায়া মর্যাদা দিলেন তারা হলো ওয়া উলুল ইলমি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন তিন নম্বরে সাক্ষী আমার ওয়াহদানিয়তের প্রতি সাক্ষী হলো উলামায়ে কেরাম। উলামায়ে কেরাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু আল আজিজুল হাকীম। এ কথার সাক্ষী এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে ফেরেশতা কুল, তিন নম্বরে উলামায়ে কেরাম। আল্লাহ পাকের তৌহিদের সাক্ষী আল্লাহ পাক তিনটা উল্লেখ করে তৃতীয় নম্বরে যাদেরকে সাক্ষী দেওয়ার মর্যাদা দান করলেন, এত বড় মাকাম দিলেন, তারা হলো উলামায়ে কেরাম। এখানে কিন্তু ভিতরে ভিতরে একটা কথা আমাদেরকে বুঝে নিতে হবে, রব্বে করিম এত বড় একটা কাজে তিনটা গ্রুপকে দাঁড় করালেন, সেখানে আলেমকেও একটা অংশ দিলেন না দেন নাই, সেখানে আলেমকে একটা চেয়ার দিয়েছেন না দেন নাই। যদিও চেয়ারটা অনেক পিছনে তিন নাম্বার, তারপরেও কিন্তু চেয়ার একটা আলেমের জন্য আছে। এতটুকুন চেয়ারের দ্বারায় আলেমের কত বড় পাওয়ার হতে পারে এটা যদি বুঝতে চান, চোদ্দশো বছর পূর্বের ইতিহাস দেখা দরকার নাই। ছত্রিশে জুলাইয়ের আগের দিনগুলা দেখতেই আমরা বুঝতে পাই। ছত্রিশে জুলাই চিনছেন নাকি আপনারা? চিনেন? পৃথিবীর ইতিহাসে এই প্রথম জুলাই মাস তার নিজস্ব তারিখ ছাইড়ে আরো পাঁচ দিন আগায় গেছে। আর এটা বাংলাদেশের তরুণরা ঘটাইছে আল্লাহর মেহেরবানিতে। আল্লাহু আকবার বলবেন না? কারা ঘটাইছে? এই জন্য আমি অনেক বয়ানে বলছি যে ভাই, বেশি ভাব দেখায়েন না কেউ। আল্লাহর চিরাচরিত নিয়ম, যারা বেশি দম্ভ দেখায় আল্লাহ তাদেরকে ছোট জিনিস দিয়ে শেষ করে দেয়। ফেরাউন বেশি ভাব দেখাইছে, তারা শেষ করছে পানি দিয়ে, অথচ পানির অপর নাম জীবন। কথা বলেন না কেন? পানির অপর নাম জীবন। এই ফেরাউন সবচেয়ে বেশি ভাব দেখাইলো, আল্লাহ দেখায় দিলেন যেই পানির অপর নাম জীবন, সেটা তোর জন্য মরণ। ঠিক বললাম না? ঠিক বললাম? এরপরে আর একজন ভাব দেখাইছিল, সে নমরুদ, খলিলুল্লাহর সাথে বেয়াদবি করছে। আল্লাহ বলে, আমার খলিলের সাথে বেয়াদবি করছিস, তোরে সাইজ করবো আর একটা ছোট জিনিস দিয়ে। কি জানি পাঠাইলেন? সুস্থ মশা না প্রতিবন্ধী? আরে সুস্থ মশা না প্রতিবন্ধী মশা? প্রতিবন্ধী মশা। এরপরে আর একজন ভাব দেখাইছিল রসুলুল্লাহর যুগে, তার নাম হলো আবু জাহাল। বলেন তো দেখি, আবু জাহালকে সাইজ করার জন্য হযরত ওমরের মতো পালোয়ান পাঠাইছেন না বালক পাঠাইয়া দিয়েছেন? আরো কথা বলেন, কি পাঠাইছেন? চব্বিশ সালে এসে খুব ভাব দেখাইলো, একেবারে মন লাগে রে পাকিস্তানে পাঠাইবো, আমাকে পাকিস্তানে পাঠাইবো, এখন দেখি তারা ইন্ডিয়ায়। কথা বলেন না কেন? পাকিস্তানে, সব পাকিস্তান, কিছু হলেই পাকিস্তান পাঠাইবো, যারা পাকিস্তান পাঠাইবো তারা বাংলাদেশে থেকে গেল, আর যারা পাঠাইবো তারা ইন্ডিয়ায় চলে গেল। মোহতারাম হাজিরিন, খুব ভালো করে বুঝবেন, তারা যখন খুব ভাব দেখাইছে, রব্বুল আলামিন তাদেরকে সাইজ করছে, ছেলে দিয়া না পোলা দিয়া, বাবা দিয়া না ছেলে দিয়া? আর একটু জেরে বলেন। এখান থেকে সবক নিয়েন, আগামী দিনে যারা শপথ নিবেন সবক নিয়েন। বিগত সময় যারা দম্ভ দেখাইছে তাদেরকে সাইজ করতে আল্লাহ বাবা ব্যবহার করে নাই, ছেলেকে কাজে লাগাইছে। আপনারা ভাব দেখাইবেন, ছেলেকে কাজে লাগাইবেন না, নাতি দিয়েই সাইজ করবে। কি দিয়া? আবার বলেন, নাতি দিয়া সাইজ করব। এই জন্য জুলুম হবে না। কথা বলেন, জুলুম দুনিয়াতে হবে না। তো বিগত সময় যে জিনিসটা দেখেছি আমি এখন শেষ করে দিচ্ছি, সেটা হলো এক সময় দেখা গেছে সরকার একটা নতুন আইন করছে। মানে বিগত সময় সরকার দেশ খাইতে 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 চাটলেও আর কিছু বেরোইতেছে না।
এরকম একটা অবস্থা হয়ে গিয়েছিল। তো আজকে এটা আইন করে, কালকে ওইটা আইন করে। গাড়ির টাকা জমা দিতে গেছি, নর্মাল গাড়ি কিনছি, মোল্লা মানুষের গাড়ি কি আর অত দামি হয়? গত বছর দিছি যে টাকা, এবার প্রায় ডবল। ভাই এত কেন? কথা বলেন না, অত টাকা নিয়ে যাই নাই। চার পাঁচ দিন পর আবার গেছি, বলতেছে হুজুর ওই ডবলের ডবল। কারণ তার মানে হুজুর ওই মাসটা ছিল তো হলো জুলাই মাস নাকি জুন মাস, এখন আবার জুলাই মাস শুরু হয়েছে, এই জন্য এই আরো এক বছরের অগ্রিম দেওয়া লাগবে। তো আমি বললাম যে আমাদের অঞ্চলে তো এক জমি দুই নাগান দেয় হলো যে দেউলিয়া হয়ে যায়। এক লাগান, জমি লাগান বুঝেন তো, মানে কৃষক তার একটা জমি আর একজনের কাছে রেখে টাকা নিবে, কিন্তু একজনের কাছ থেকে টাকা নিবে এটা তো সহি তরিকা, ও তিনজনের কাছ থেকে এক জমির টাকা নিছে, তাই মানে ওই কৃষক কি হয়ে গেছে, এই সরকার দেউলিয়াই হয়েছিল, যার কারণে এক বছরের অগ্রিম টাকা নেওয়ার কথা। এক বছর আমি গাড়ি চালাবো, তার আয়কর নিবে এক বছরের অগ্রিম, ও দুই বছরের নিচে, তার মানে গ্রামের সাধারণ পাবলিক যে কৃষকের চাইতে বড় দেউলিয়া হয়েছে। তো সেদিকে যেতে চাই না। তখন নতুন নতুন আইন করে বড় বড় ব্যবসায়ীরা বিদেশ থেকে এলসি বিভিন্ন মাল আমদানি করতে গেছে, সব আটকায় গেছে। কেন? বলে নতুন এই আইন, সবারটা আটকায় গেছে। এমনকি ওই ব্যবসায়ী সমিতির সারা বাংলাদেশের যে চেয়ারম্যান তার ডাব আটকায় গেছে, অথচ সাধারণ একজনের আটকায় নাই। সবাই চিন্তা করছে ওর এলসি কিভাবে খুললো, আমাদের আটকে গেল, আমাদের আটকে গেল। সবাই গবেষণা করতে করতে পরে খোঁজ নিয়ে দেখে গোপনে গাপনে তার ব্যবসার সাথে এক মন্ত্রীর শেয়ার আছে। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? কিসে কিসে বলেন? গোপনে গোপনে। জানি না টাকা দিয়ে শেয়ার নিছে না টাকা ছাড়াই মুসিবত থেকে বাঁচার জন্য বেচারা শেয়ার দিছে, তা জানি না, আমি ওটা বলবো না, কে কি করছে না করছে এটা আমার কি বলার দরকার আছে ভাইজান? হ্যাঁ, তাহাজ্জুদ পড়ুক আর ফজর ফরজ ফরজ নামাজ পড়ুক, ও কি জন্য বলতে যাব, ওটা বলতে চাই না। তো ওই লোকের মাল ওখানে আটকায় নাই কেন? মন্ত্রীর কিঞ্চিত পরিমাণে শেয়ার আছে। মন্ত্রীর কিঞ্চিত পরিমাণে শেয়ার কত বড় পাওয়ার, সারা দেশের এলসি আমদানি যারা করে, এলসি ব্যবসা করে, তাদের চেয়ারম্যানের চাইতেও বড় পাওয়ার। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকা ওয়া উলুল ইলম। রব্বে কারীম আলেমকে যে এখানে আদনা একটা চেয়ার দিয়ে রাখছেন, এটার মর্যাদা যে কত বড়, বিগত সময়ের দিনগুলা দেখলে ভালো করে বোঝা যায়। সঙ্গত কারণেই আলেমের সাথে বেয়াদবি জীবনে করব না। কথা বলেন, কথা বলেন। আলেমের কথার সাথে কথা বলে তার সাথে বেয়াদব নিজেকে প্রমাণ করব না, তাদের বিরুদ্ধে হাত কলম উঠাবো না। রাজি আছি না ইনশাআল্লাহ? আমার রসুল আমাদেরকে বলেছেন, উগদু আলিম আও মুতাআল্লিম আও মুহিব্বান। অন্তরে মোহাব্বত, হুজুর মোহাব্বত আসে না। নবীজি শিখাইলেন, খালি হুজুরের কাছে যে কথাগুলো শোনো, শুনতে শুনতে প্রেমে আটকে যাইবে একদিন। আও মুস্তামিয়ান, কথাগুলো শুনতে থাকো। কেন? শুনতে শুনতে একদিন প্রেমে আটকে যাইবা। শুনতে গেলে যে আটকে যায়, এটা আপনারা না বুঝলেও আবু জেহেলরা বুঝছিল। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইতেই দেয়, এই ওর কাছে যাও না, ওর কাছে যাও না, ওর কথা শুইনো না। কথা বলেন, বলে নাই, বলে নাই? কেন? ওর কাছে গেলে কথা শুনলে প্রেমে আটকে যায়। আবু বকর আটকে গেছে, হযরত ওমর আটকে গেছে, হযরত আলী আটকে গেছে। সবাই যারা আটকিছে আর তাদেরকে কেউ ফেরত নিতে পারে নাই। আলেমদের কথা শুনলে সে এলমে নববী মারিফতে খোদাবন্দির সাথে আটকে যাবে, তাকে কেউ আর ছাড়াইতে পারবে না। আল্লাহ পাক আমাদেরকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।